সুপ্রভাত সকলকে, আশা করি সকলেই ভালো আছো। তো এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আমি বেরোচ্ছি হচ্ছে রনির ফুড আনতে। অর্থাৎ হচ্ছে ও তো খাচ্ছে না, ও তো সিদ্ধ ভাত খাচ্ছে। এবার ও না ও সিদ্ধ ভাত খেয়ে কি শরীরে বল পাওয়া যায়? একই তো অর্ধেকের অর্ধেক হয়ে গেছে, হাড়গুলো ছাড়া শরীরে কিছু নেই, কোনো মানে ঠিকমতো হাঁটতে পারছে না সে বয়স্কদের মতো। ওই জন্য ডাক্তার একটা খাবার প্রেসক্রাইব করেছিল, যেটা খাওয়ালেও একটু আর কি এনার্জি পাবে। আর ওটা ও খাচ্ছে, খুব ভালো খাচ্ছে, ওই জন্য ওটাই আনতে যাচ্ছি। যেটা বলছিলাম দামটা একটু বেশি, কিছু করার নেই, বাঁচাতে তো হবে মানুষ, তো ফেলে তো দিতে পারবো না। ছানা যেমন ও সেরকম আমার কাছে। তো যাচ্ছি, ওটা নিয়ে আসবো, নিয়ে এসে ওকে দেবো। আর ফেরার পথে ওর জন্য একটু মাছও নিয়ে আসবো। তারপর সকালবেলা ডাক্তারের সঙ্গে কথা বললাম, রোজই কথা বলি একবার করে রনি, উনিও ফোন করেন যেচে, যেহেতু চেনাশোনার মধ্যেও। এবার রনির কথা জিজ্ঞাসা করে। এবার ওনার বক্তব্য যেটা, যে এইসব রোগ হলে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যায় কুকুররা। আমাকে পনেরো দিন খুব রিস্কের সময়, ওই যে খুব সাবধানে রাখবেন, আর ওষুধ টাইমলি টাইমলি আর কি টাইমে টাইমে ঠিকঠাক মতো দেবেন, কোনো ডাক্তার আর চেঞ্জ করবেন না, এটা ফার্স্ট বললো। যেটা মানে কি করব, আমরা তো আর ইচ্ছাকৃত করে করি, ডাক্তার যদি সঠিকভাবে যদি ট্রিটমেন্ট না করতে হয় তখন তো চেঞ্জ করতেই হয় আমাদের। এবার যাই হোক, উনি ব্যাপারটা ধরতে পেরেছেন। আর ডাক্তার কুণাল, মানে আন্তরিকের যিনি আর কি ডাক্তার, উনি যেরকম আদমরা করে দেবে, এরকম ভুল ট্রিটমেন্ট নাকি বহু ডাক কুকুরের সঙ্গে করেছে। ওই কারণের জন্যই স্যালাইন দেওয়ার সময় আর কি বলে কি যে মানে বন্ডে সই করে নেয়, ওই কারণের জন্যই আর কি উনি এই প্রসেসটা করেছে। এর আগে বহু কুকুর মারা গেছে। যাই হোক, উনি তো ভুল ট্রিটমেন্ট, ভুল, এমনকি রিপোর্টটাও ভুল দিয়েছেন, উল্টোপাল্টা যা পেরেছেন নিজের মনের মতো করে কোনো ডক্টর কুণাল আর কি ট্রিট করেছেন, করে রনির এই পরিস্থিতি করেছেন। যাই হোক, ইনি তো একদম মানে লাস্ট স্টেজের কিছু আগে রনিকে, রনির রোগটা ধরতে পেরেছেন এবং ওষুধ দিচ্ছেন, দেখা যাক কী হয়। তো বাপ্পাদার দোকানে পেয়েছিলাম, কিন্তু এক্সপায়ারি ডেটটা আর কি এই মাস অবধি আছে বলে আমি নিলাম না, কারণ রনির সঙ্গে আমি আর কোনো কম্প্রোমাইজ করতে চাই না। আর কৌশিক তো একদমই না, কৌশিক বলে দু কিলো বারো দিনও যাবে না, এই মাস অবধি মানে হচ্ছে পঁচিশ তারিখ অবধি এক্সপায়ারি ডেট। তো বাপ্পাদা বললো ছেড়ে দাও, নিতে হবে না, তুমি অন্য দোকান থেকে নিয়ে নাও। তো যাচ্ছি বিভিন্ন দোকানে, এবার ওই জিনিসটা সব দোকানে পাওয়া যায় না। ফোন করলাম আমাদের ঘড়ি মোড়ে যে দোকান, বড় দোকান, ওখানে নেই। তারপরে বাগ বাগবাজার আছে চন্দননগর, সেখানে সিনা এন্টারপ্রাইজ আছে, সে সেইখানে ফোন করলাম আছে। তো সেখানে যাচ্ছি রনির ওই খাবারটা আনার জন্য। তো যা হোক, প্রথমবার এসেছি, চিনতে পারিনি, ফোন করলাম, তো কিছুটা পিছিয়ে এসছে, হেঁটে হেঁটে যাচ্ছি দোকান থেকে। এই দোকানে আছে জিনিসটা, তোমাদেরকে তো বললামই, তো গিয়ে নিয়ে নেবো, নিয়ে তারপর আবার একটা টোটো ধরে বাড়ি। এই
মারানো কাপড়।
তো টোটো পেয়ে গেছে, এখানে টোটো পাওয়া খুব মুশকিল হচ্ছিল, কেউ যেতে চাইছিল না। আমাদের ওই জায়গাটা না একটু অড জায়গা, তো টোটো সেরকম ভাবে যেতে চায় না। সানারও পড়তে আসার সময় সানা এখানেই পড়তে আসে, খুব সমস্যা হয়। তো যাই হোক, অনেকক্ষণ বাদে টোটো পেলাম। এবার বাড়ি যাব, দিয়ে আবার রান্না বান্না আছে, প্রায় একটা বাজতে চললো। এই চলে আমাদের রোজ। বাড়ি চলে এসছি। এই যে রনি,
কাল
আস্তে আস্তে এ দেখেছো, এই প্যাকেটটা ঠিক বুঝতে পেরেছি, ওর খুব পছন্দ এই খাবারটা। এনেছি বাবা, দেখো কিভাবে রোগা হয়েছে, কি রোগা হয়েছে, দেখো শিরদাঁড়াগুলো পর্যন্ত বেরিয়ে গেছে ওই ভুল ট্রিটমেন্টের জন্য।
তোমারই জন্য
কি অবস্থা, পাঁজরটাও পর্যন্ত বেরিয়ে গেছে।
কি হয়েছে বাবা? বাবার জন্য খাবার এনেছে,
পনেরোটা দিন ওকে আমাদের যে কিভাবে রাখতে হবে শুধু ঈশ্বরই জানে।
খাবার এনেছে তো মা।
চলো বাবা খাওয়াবো সোনা, তোমার জন্য এনেছি এনেছি। তো আমরা খেতে বসেছি।
বড় বড় কথা বললে হবে কেন?
এই যে আজকেও আমাদের আলু সিদ্ধ, ডিমের অমলেট আর বেগুন ভাজা। কারণ এই রনিকে নিয়ে দৌড়ঝাঁপ করার জন্য এই পরিস্থিতি, আমাদের কিছু করার নেই। একটু সুস্থ হয়ে গেলে আবার সব ঠিকঠাক হবে। রাত্রিবেলা দেখবো, রাত্রিবেলা কিছু যদি বানাতে পারি
রাত্রিবেলা কি খাবে? খাসির মাংস রান্না করবে নাকি?
এনে দাও।
এই তাহলে ডায়লগ দিচ্ছ কেন?
হ্যাঁ
বলো রাত্রিবেলা আবার সেদ্ধ ভাত খাবো, মিটে গেল ঝামেলা।
কি করে, তোমার ছেলেটার জন্য তো আমরা কিছু করতে পারছি না, ওর জন্যই তো দৌড়ঝাঁপ।
তো কেউ কিছু বলেছে তোমাকে তার জন্য?
না, সব সময় পেছনে লাগবে, সব সময়ের জন্য পেছনে লাগবে।
তাহলে বলছো কেন রাত্রিরে দেখা যাবে?
ফালতু খাও। এই যে আমাদের গোলাপ ফুলগুলো বেশ সুন্দর হয়েছে, দেখো
আয় ধরতে পারি না, ধরবো না,
আরে হ্যাঁ, সেটাই।
কি ভালো।
গলা টিপে মেরে দেবো।
আরে গলা টিপে ওকে ধরে আদর করতে ইচ্ছা করে। ও আসে কি বড় গোলাপ হয়েছে।
হ্যাঁ ও খুব কিউট। হ্যাঁ খুব বড় হয়েছে গোলাপগুলো, ভালো লাগছে বেশ দেখতে। ছিল এইখানটা ভর্তি ছিল, এই যে পাশের বাড়ি গরুটা খেয়ে নিয়ে এসে পুরো কুড়ি সমেত।
ওই দেখ তুই আয় আয় করছি, আয় আয় চলে এসছি। কি
ওই দেখো আয়া বলেছি, ও চলে এলো।
চলে আয়, আয়
রনি আসছে, আসছে বাবাটা আমার, আমার বাবাটা, আমার বাবাটা,
মিঠি টয়লেট করে নাও একটু, যাও
আয়
বাবাটা আসছে, আসছে, আসছে,
আয়।
টয়লেট করো তো।
বাবাটা পুরো বেরিয়ে গেছে।
পিঠের হাড় গোড় বেরিয়ে গেছে সব।
মানে আমার না দেখে উফ, এগুলো সহ্য করা যায় না। আমরা রনিকে ঠিক টলছে, টয়লেট করছে।
বলছি ওর পেছনের পাটা না, ওর দেখো এই দিকের
হ্যাঁ
আরে বাবা ওর শরীরে স্ট্রেংথ নেই
পাটা,
হবে হবে হবে,
না, ও হবেই
ওর এই
ডাক
এখন, দেখেছি
দিকটা দেখো।
ম্যাসেজ ম্যাসেজ করতে বলেছে সর্ষের তেল দিয়ে ডাক্তার।
সর্ষের তেল না নারকেল তেল?
সরি সরি নারকল তেল, নারকল তেল, আমারও মাথা গেছে। আস
শরীরে স্ট্রেংথ নেই, দেখ না পা দুটো জোড়া জোড়া হয়ে যাচ্ছে হাঁটতে গিয়ে।
ও ঠিক হয়ে যাবে, নিয়ে এসছি তো, নিয়ে এসছি তো, নিয়ে এসছি তো বাবা।
কত ভারী ছিল বলতো, কি চেহারা ছিল বলতো।
কত ওয়েট ছিল জানো ওর?
ওই দেখ কেরম ভাবে হাঁটছে দেখ।
এখন তিরিশ কিলো মানে ভুলে নে, আর কত কিলো, প্রায় চল্লিশ কিলোর কাছাকাছি।
আয় আয় ওই আসছে, ওই দেখ লালু আসছে, সর দেখি সর।
বন্ধু বান্ধব পুষ পুষি টুসি নাকি?
ওই লালু আসছে, ওই দেখ, ওই দেখ দাঁড়িয়ে আছে, ওই দেখ দাঁড়িয়ে আছে,
ওই যে লালু ওখানে দাঁড়িয়ে আছে। এই ইয়ে টোটো আসছে, চলো। তা আমরা একটু স্টেশনের দিকে যাচ্ছি, একটু বাজার করব, সবজি বাজার, তো চলে আসবো এক্ষুনি।
চলো ঘরে চলো, চল।
ওই দেখ আয়।
চলে এসছে অনেকক্ষণ আগে, আর এ নিয়ে বসে বসে প্রজেক্ট করেই যাচ্ছে করেই যাচ্ছে, সেই লিখেই যাচ্ছে লিখেই যাচ্ছে।
আর ভাল লাগছে না, বিরক্তি হয়ে যাচ্ছে। একটা প্রজেক্ট শেষ, এটা আর এটা করলে জমা দিই।
এরপর আবার আমারও কাজ বাকি, আঁকা আঁকাগুলো করে দিতে হবে ওকে, দেখি রাত্রিবেলা করে দেবো, আমি তো আছি।
এটা সিক্রেট, নোবডি নোস। না কিছু এবার কাছের বন্ধুগুলো জানে যে আমি করি না কি না। না এবার দু একটা নিজে করি, এবার যেগুলো আছে, এবার যেগুলো বড় সড়ো, যেগুলো সুন্দর লাগে, মানে যাদের টিচাররা ইমপ্রেসড হয় সেগুলো আমার।
যাই হোক, ওকে দিতে হবে। রনি ওর পাশের ঘরে শুয়ে রয়েছে। আবার আজকে সাহাগঞ্জ যেতে হবে কৌশিককে নিয়ে, এক্ষুনি পড়তে ঢুকলো বলে।
আমি একটু শুই, ভাল লাগছে না আর।
সো আমার আর আমি একবারেই রেডি হয়ে বসে থাকি, কারণ হচ্ছে বাচ্চা ছাড়তে ছাড়তে অটো চলে আসে তো খুব মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো হয়, ওই কারণের জন্য জামা কাপড় পরেই বসে রয়েছি। একবারে পরবো, পরিয়ে কৌশিককে প্যান্ট জামা পরিয়ে বেরিয়ে যাবো। এই যে এই শুলো এতক্ষণ বাদ, ঠিক আছে শো।
সকালেও শুইনি।
এটা এদিকে রাখ।
এই জাস্ট আমরা বাড়ি ঢুকলাম, এখন বাজে হচ্ছে পৌনে দশটা।
এখানটাতে রাখি।
এই কৌশিককে নিয়ে ফিজিওথেরাপি করাতে নিয়ে গেছিলাম।
আয়,
রনি থাক থাক, ওই দেখো দেখা যাচ্ছে রান্নাঘরে চুপটি করে বসে আছে, ভোলা চিৎকার করছে।
ওই দেখো।
খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এই এসে বসলাম। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো ওকে ওষুধ টষুধ খাওয়ানো মানে হচ্ছে যুদ্ধ করা হলো, ওষুধ খাওয়ানো, তারপরে ভাত খাওয়ানো, মানে কিছু তো খাচ্ছে না, সেই মুখ হা করে খাইয়ে দিতে হচ্ছে। কৌশিক আর সানা মিলে খাওয়াচ্ছে, আমি ওদেরকে হেল্প করছি, কারণ আর ওষুধ তো সানাই খাওয়ায়, ও বেশ সুন্দরভাবে খাইয়ে দিতে পারে, ওই জন্য ওই খাওয়ায়। এবার আমরা এবার শুয়ে পড়বো। তো খুবই টেনশন হচ্ছে রনিকে নিয়ে, মানে ওকে তো এইভাবে দেখছি ভালো কিছু হচ্ছে না, ও আস্তে আস্তে আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, ও সে হাড় গোড় বেরিয়ে যাচ্ছে, মানে তাকানোর মতো না ওর দিকে, এমন পরিস্থিতি হয়েছে। তো কালকে আর একবার ডাক্তারবাবুকে ফোন করব, করে বলবো যদি যদি বেটার কিছু ইঞ্জেকশন থাকে বা কিছু থাকে, ওকে তো ট্যাবলেট দিয়েছে, যদি কোনো ইঞ্জেকশন থাকে তাহলে ইঞ্জেকশনে কী হয় তাড়াতাড়ি কাজ হয়। হ্যাঁ দামটা, ট্যাবলেটের দামটা যেমন কম, যদি তাতে যদি একটু বেশি পয়সা লাগে আমরা সেটাই দিয়ে দেবো, যাতে ও তাড়াতাড়ি সুস্থ হোক, ও অন্তত খাক, অন্তত তাড়াতাড়ি করে সুস্থ হোক, এটাই আমরা চাই। খুব কষ্ট পাচ্ছে, মুখে বলতে পারে না, বোঝা যাচ্ছে খুব কষ্ট পাচ্ছে। বিভিন্ন ধরনের লোকের কাছে বিভিন্ন ধরনের শুনছি, তো আরও বেশি ভয় লাগছে, কী হবে জানি না। অনেকে বলছে না ঠিক হয়ে যাবে, পুরোপুরি গাড়াইনি ঠিক হয়ে যাবে, দেখা যায় সবই ঈশ্বরের মর্জি। এবং মানে ছোটোবেলা থেকেই কষ্ট করে মানুষ করেছি তো, আমি না এগুলো মানে চোখ ফেটে দেখতে পাচ্ছি না। আমার কাছে সানা যেমন, রনিও সেরকম। হয়তো অনেকের কাছে বলবে এটা আদিক্ষাতা, বেশি কুকুর কুকুর আবার বেশি বেশি, বুঝবে না তারা। ছোটোবেলায় কাউকে তুলে এনে কোলের মধ্যে দিল, এবার তার পটি, টয়লেট, বমি পরিষ্কার করে তাকে যত্নাত্মিক করে করতে করতে না একটা নিজের সন্তানকে যেভাবে লালন পালন করি আমরা, আমি রনিকে সেভাবে লালন পালন করেছি। এবার একটা মায়া জন্মে যায়, মানে সন্তানের মতো। ও আমার সন্তান আর আমি ওর মা, ও আমাকে মা হিসাবেই দেখেছে এখন অবধি। এবার ও মানে ওর বিহেভিয়ার পুরো অন্যরকম, ও সে মানুষের মতো, আমি বলে বোঝাতে পারবো না। ওর মধ্যে না কুকুর সুলভ আমি খুব কমই দেখেছি, মানুষের মতো সব বোঝে। এটা মা, এটা দিদি, এটা খুব ভালো বোঝে যে এটা আমার দিদি হয় আর এটা আমার মা হয়, একদম মানুষের মতো। তো যেন মনে হয় ও আগের জন্মে মনে হয় আমার সন্তানই ছিল, এই জন্য মনে হয় কুকুর করে ভগবান পাঠিয়ে দিয়েছে আমার কাছে। আমি খুব কুকুর ভালোবাসতাম না, আর যে কুকুর লাভার আমি বলবো না, আমি শুধু রনিকে ভালোবাসি। সবাই ভালো, সব কুকুরকেই ভালোবাসি, কিন্তু রনি আমার কাছে স্পেশাল। যেমন সানা আমার কাছে স্পেশাল, তেমনি রনি আমার কাছে স্পেশাল। এবার সানার যদি কিছু হয়, যেমন যতটা কষ্ট আমার মধ্যে হয়, রনি যেমন হয়, সে হয়তো হয়তো প্রকাশ করতে পারি না, সবাই প্রকাশ করে, আমি পারি না প্রকাশ করতে। যাই হোক, যেন সুস্থ হয়ে যায়, ওটাই খুব টেনশন হচ্ছে, মানে কি বলবো। তোমাদের কাছে তো সবই বলি, প্রার্থনা করো। কৌশিকের জন্য যেমন সকলে প্রার্থনা করেছে ও সুস্থ হয়ে গেছে, রনির জন্য সকলে প্রার্থনা করো, আশা করি ও সুস্থ হয়ে যাবে। আমি তো দিন রাত্রি বলছি ভগবানকে যেন ওকে সুস্থ করে দিক, যত অসুখ যেন আমাকে দিক, ও সুস্থ হয়ে যাক, এটাই চাইবো। ওকে আমি ওই মরতে দেখতে পারবো না, আমিও পারবো না, কৌশিক তো পারবেই না, সানাও পারবে না। ওরা খুব শক্ত, আমি খুব নরম, আমি মানে অতটা শক্ত আমি নই। যাই হোক, এখানে আমি আজকের মতো ব্লগটা শেষ করছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলে প্রার্থনা করো অনেক যেন ভালো হয়েছে।